আসসালামু আলাইকুম। হুজুর, আমার এক নম্বর প্রশ্ন হলো, কেউ যদি ভুলক্রমে কিছু খেয়ে ফেলে তবে কি তার রোজা ভেঙে যাবে? এটা এক নম্বর প্রশ্ন, ভুলক্রমে। দুই নম্বর প্রশ্ন হলো, অজু গোসলের সময় অসতর্ক অনিচ্ছাকৃতভাবে হঠাৎ করে কিছু পানি মুখে চলে গেছে, ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত পানি চলে গেছে, ঢুকে গেছে, এখন কি তার রোজা থাকবে না ভেঙে যাবে? এলো তার দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হলো, ফরজ রোজার নিয়ত কখন করতে হয়? ফরজ রোজা বলতে রমজান মাসের রোজা, বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাস অনেক কিছু হয়, আমরা অনেক কিছু দেখি, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। যে কেউ যদি ভুলক্রমে কোনো কিছু খেয়ে ফেলে, আপনি রোজাদার, আপনি ভুল করে খেয়ে ফেলেছেন, এখন মাসলাগত কি নিয়ম, হাদিসে কি আসছে? এখানে বুখারী শরীফের একটি হাদিস আছে, উনিশশো তেত্রিশ নম্বর হাদিস সম্ভবত, উনিশশো তেত্রিশ নম্বর হাদিসের বর্ণনায় পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা নাসিয়া ফাআকালা ওয়া শারিবা ফালিয়ুতিম্মা সাওমাহু। রাসূল আরবি বলেন, ইদা নাসিয়া, যখন কোনো মানুষ ভুলক্রমে, কি বলেন, ভুলে, ফাকালা কিছু খেয়ে ফেলে, সে যে রোজাদার ছিল তার মনে নেই, ফাকালা সে খেয়ে ফেলেছে, অথবা ও শারিবা সে কিছু পান করে ফেলেছে, ফালিয়ুতিম্মা সাওমাহু, হাদিসে রাসূল আরবি বলেন সে যেন তার রোজাকে পূর্ণ করে, অর্থাৎ কি করে, সে যেন তার রোজাকে পূর্ণ করে, অর্থাৎ ফাইন্নামা আতামাহুল্লাহ। আল্লাহ রসুল বলতে চাচ্ছেন কেউ যদি ভুলক্রমে কিছু খেয়ে ফেলে অথবা কোনো কিছু পান করে, এটা আল্লাহর পক্ষ থেকে তাকে খাওয়ানো হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এতে তার রোজার বিন্দু পরিমাণ কি হবে না, নষ্ট হবে না। তাহলে এই মাসালাটা আমরা বুঝতে পারলাম, কেউ যদি ভুলক্রমে কোনো কিছু খায়, কোনো কিছু পান করে, এতে রোজা ভঙ্গ হয় না, এটা হাদিসে পাওয়া যাবে না সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর প্রশ্ন উত্তর আমরা পেয়ে গেলাম। দুই নম্বর প্রশ্ন হলো, অজু এবং গোসলের অবস্থায় কোনো মানুষ যদি অনিচ্ছাকৃতভাবে অসতর্কতভাবে যদি কোনো পানি তার মুখে চলে যায়, অথবা অজু করতে গিয়ে মুখে চলে গেছে, অথবা গোসল করতে চলে গেছে অনিচ্ছাকৃতভাবে, এই ব্যাপারে মাসালা কি? রসুল আরবি হাদিসে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাহ ওয়াযা আন উম্মাতিল খতায়া। রসুল আরবি বলেছেন, আমার উম্মতের যে ভুল ভ্রান্তি হয়, ভুল হয়, এই ভুলের ব্যাপারে অথবা উম্মতে ভুল করে ফেলেছে মনে নাই, এর ব্যাপারে আল্লাহ তাআলা তার কোনো পাপ লিখবেন না, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম রোজা অবস্থায় কেউ যদি বলে খেয়ে ফেলে অথবা পান করে ফেলে, এর দ্বারা রোজা নষ্ট হয় না, আল্লাহ তাআলা বুঝ দান করেন। এটা হলো দুই নম্বর কথা। অথবা অজু অবস্থায় যদি অথবা গোসল অবস্থায় যদি ভুলক্রমে চলে যায়, এতে কি হবে না, কোনো সমস্যা হবে না রোজার। কথাগুলো বুঝে আসছে ইনশাল্লাহ। তিন নম্বর হলো ফরজ রোজার যে নিয়তের ব্যাপারে, রমজানের রোজা হলো ফরজ, বলেন কি সাওমু Ramadan, হাদিসে আসছে ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। বলে ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটি। এর মধ্যে একটি আছে সাওমু Ramadan, রমজান মাসে রোজা পালন করা, এর হয় ইসলামের একটি স্তম্ভ, বলেন সুবহানাল্লাহ, অর্থাৎ ইসলামের একটি রোকন। কথাগুলো বোঝা যাচ্ছে? এই যে রমজান মাসের রোজা আপনি আমার জন্য আল্লাহ তাআলা ফরজিয়ত করেছেন, যেমন নামাজ ফরজ করেছেন, অনুরূপভাবে রমজানের রোজাকে আল্লাহ ফরজিয়ত করেছেন। অর্থাৎ রমজানের রোজা আপনি নিয়তের ব্যাপারে আপনি কখন নিয়ত করবেন, কথার কথা, আপনি নিয়ত করেন নাই রমজানে, এই এখন সে জানতে চাচ্ছে নিয়ত কখন করতে হয়। রমজান মাসের নিয়তের নিয়ম হলো যে আপনি রাত্রে করে নেওয়া। কি করে বলেন? বলেন রাতে। আপনি রমজান মাসে রোজা করতেছেন, নিয়তের আবেদনিক অর্থ হলো ইচ্ছা করা, আল কসদু ইচ্ছা করা, ইচ্ছা করার নাম হলো নিয়ত। আপনি মুখে বলার প্রয়োজন নেই, আপনি নিয়ত মানে ইচ্ছা করা, যে আমি রমজান মাসে রোজা রাখছি, এরকম নিয়ত করে নেওয়া। এই জন্য হাদিসের ভাষায় পাওয়া যায়, আবু দাউদ শরীফের হাদিস চব্বিশশো চুয়ান্ন নম্বর হাদিসে এরকম লেখছে যে মাল্লাম ইজমা সিয়ামা, রসুল আরবি বলেন কোনো ব্যক্তি যদি মানে রাত্রে সে নিয়ত করে নাই, কি করে নাই, অথবা কবলাল ফজরি সুবেহ সাদেকের পূর্বে, অর্থাৎ সুবেহ সাদেকের পূর্বে সে কী করলো না, নিয়ত করে নাই, তার মনে ছিল না রোজার নিয়ত করার, ফালা সিয়াম আলাহু, হাদিসের ভাষায় পাওয়া যায় সুবেহ সাদেকের পূর্বে যদি কেউ নিয়ত না করে তাহলে তার রোজাই হবে না, এটা হাদিসে পাওয়া যায়। এতে বোঝা গেল আমাকে অবশ্যই নিয়ত করা দরকার। কথাগুলো বোঝা আসছে? অন্য অনেক হাদিসে পাওয়া যায় মাল্লাম এবিত সিয়াম, যদি কোনো ব্যক্তি রাত্রে নিয়ত করে নাই, রাত্রে নিয়ত করে নাই অথবা সুবহ সাদেকের আগে নিয়ত করেন নাই, অর্থাৎ ফালা সিয়াম আলাহু, তার কি হবে না, রোজা হবে না। এতে বোঝা গেল রমজান রোজা যেহেতু ফরজিয়ত রোজা, এই ব্যাপারে আমাদের উচিত হলো রাত্রে নিয়ত করে নেওয়া। কোনো কোনো হাদিস এরকম পাওয়া যায় যেরকম সকাল থেকে নিয়ে বেলা এগারোটার আগ মুহূর্ত যদি কেউ নিয়ত করে তাহলে রোজা হয়ে যাবে, এরকম আছে। কথাগুলো বোঝা আসছে? এই জন্য ভাইয়েরা আমার মাসলা মাসাইলগুলোর ব্যাপারে আমাদের আরও সচেতন হওয়া লাগবে। এই জন্য আমরা জুমার নামাজ পড়তে আসছি, আমরা রোজা অবস্থায় অনেক সময় দেখা যাচ্ছে রোজা নষ্ট হয়ে গেছে অথবা রোজা ভেঙে গেছে, আমি জানি না। এই জন্য মাসলাগতভাবে যদি আপনার খটকা মনে হয়, জানার ইচ্ছুক হন, হক্কানে আলেম আছে, শরণাপন্ন হবেন। আলেমদের কাছে জানতে গেলে এরকম লজ্জার বিষয় না। আমি মাসালা জানি না, আমি দিনের জ্ঞান নেই, আমার বুঝ নেই, আমাকে এই বিষয়ে অবশ্যই জানতে হবে। কথাগুলো বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার এখন থেকে নিজেকেই শুধরানো লাগবে।